থাকেন, একটা সময় আপনাদের ইন্ডিয়ার সঙ্গে কেউ খেলবে না, তখন খেলতে হবে আপনাদের নিজেরা নিজেরাই, যেমন ইন্ডিয়া ভার্সেস ভারত। বাংলাদেশি ক্রিকেটার Mustafizur রহমানকে IPL থেকে বয়কট করেছে, সবাই জানেন কে করেছে, এই ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই করেছে। কিন্তু এখন আবার নতুন খবর হলো ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী allrounder, pace bowling allrounder Jason Holder, আপনারা আবার লাইটের হোল্ডার ভাববেন না, জেসন হোল্ডার অলরাউন্ডার দুর্দান্ত, সেই হোল্ডারকেও IPL থেকে বাদ দেওয়ার জোরো দাবি জানাচ্ছে ভারতীয় ক্রিকেট ফ্যানরা। ভারতীয় একদল, কি বলবো আমি, কি বলবো, হ্যাঁ আমি আসলে বুঝি না, ক্রিকেট ফ্যান বলবো, ক্রিকেট ফ্যান না, একজন ক্রিকেট ফ্যান কখনো একটা ক্রিকেটারকে খেলা থেকে বরখাস্ত করার জন্য, বাদ দিয়ে দেওয়ার জন্য আবেদন করবে না। একজন ক্রিকেট ফ্যান সবসময় চাইবে সে ক্রিকেটার, সে দলে জায়গা পেয়েছে তার পারফরমেন্সে, তার যোগ্যতায়, সে তোর ওই অপকর্মের সঙ্গে তোর যুক্ত নাই, অ্যাক্টিভ নাই। একজন ক্রিকেট ফ্যান কখনোই চাইবে না একটা ক্রিকেটারকে বাদ দেওয়ার জন্য। তো আমি তাদেরকে ক্রিকেট ফ্যান বলবো না, তাদেরকে আমি বলবো কিছু উগ্রবাদী জনগোষ্ঠী, উগ্র উগ্রবাদী মানুষ বলবো আমি, ঠিক আছে? তো বাংলাদেশের মুস্তাফিজের পর এই ভারতীয় কিছু মানুষ, মানুষই আসলে মানুষ চাচ্ছে জেসন হোল্ডারকেও বাদ দেওয়ার জন্য। এখন আসেন কেন জেসন হোল্ডারকেও IPL থেকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করতেছে? কারণ একটাই, আপনারা জানেন লাস্ট এশিয়া কাপে পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার খেলার সময় ইন্ডিয়ান ক্রিকেটাররা পাকিস্তানিদের সঙ্গে হাত মেলায় নাই, নাক মেলায় নাই, কাঁধ মেলায় নাই, মুখ মেলায় নাই, কিছুই মেলায় নাই, মিলায় না তো মিলায় নাই, কিন্তু লাস্টে অবশেষে পাকিস্তানকে হারিয়ে যখন ইন্ডিয়া এশিয়া কাপ জিতে, এশিয়া কাপ জিতার পরে ম্যাডাম ট্রফিও নিত না। কিরে ভাই, যা কিছুই করছিস না করছিস, ট্রফি জিতছিস, তোরা ট্রফিটা অন্তত নে, হ্যাঁ এই ট্রফি নাকি তারা নিবে না, এই কথাটা। এবং এই ট্রফি জানে না, এটা এটার জন্য কিন্তু পুরো বিশ্বের মানুষ কিন্তু ইন্ডিয়ার সমালোচনা করছে যে তোরা ভালো ক্রিকেটার কিন্তু ভালো মানুষ না, এভাবে কিন্তু অনেক মানুষই বলছে, অনেক মানুষই বলছে। এখন আসেন, জেসন হোল্ডার লাস্ট কয়েকদিন আগে একটা পডকাস্টের অনুষ্ঠানে সে আসলে সেই ঘটনাটা তুলে ধরছিল, এবং এই ঘটনাটা সামনে আসার কারণ বর্তমানে IPL থেকে মুস্তাফিজুরকে বাদ দেওয়া উপলক্ষে আসলে সেই ঘটনাটা সামনে আসে যে ভারত আসলে ক্রিকেটের রাজনীতি ঢুকাই দিছে। এশিয়া কাপে অনেক কিছু হয়েছে আমরা দেখেছি, কিন্তু ভারতের একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, তখন এশিয়া কাপ জিতার পরে তারা ট্রফি নেয় না, এই জিনিসটা একদম বেশি বাড়াবাড়ি করে ফেলছে ভারতীয় ক্রিকেটাররা বা ভারত। হ্যাঁ, এই কথাগুলো জেসন হোল্ডার বলছে এবং এই কথাগুলো কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ার ইন্ডিয়াতে ভাইরাল হয়ে গেছে, সবাই জেনে ফেলছে যে জেসন হোল্ডার আমাদের বিরুদ্ধে কথা বলছে, থাকবে না, এই জেসন হোল্ডার মুস্তাফিজের মতো থাকবে না। যাই হোক, এটা আমার ডায়লগ না, এটা হচ্ছে ময়ূখ রঞ্জন দাদার ডায়লগ, ওপার বাংলার সাংবাদিক, অনেকে বলে মলম বিক্রেতা, বাংলাদেশে মলম বিক্রেতা নামে পরিচিত। যাই হোক, তো Mustafizur রহমানকে আপনারা বাদ দিয়েছেন, বাদ দিয়েছেন মেনে নিলাম, কিন্তু দয়া করে এই জেসন হোল্ডারের সঙ্গে আপনারা এই কাজ করবেন না। জেসন হোল্ডার যা বলছে আসলে ঠিক কথাই বলছে। ক্রিকেটে এই হাত না মেলানো, বিষয় ট্রফি জেতার পরে ট্রফি না নেওয়া, হ্যাঁ, বা মুস্তাফিজকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন, এই কাজগুলো আসলে খুবই দৃষ্টিকটু, ঠিক আছে? জেসন হোল্ডার যেটা বলছে, আমার ব্যক্তিগতভাবে মনে করি জেসন হোল্ডার ঠিকই বলছে। হ্যাঁ, ক্রিকেটের সঙ্গে রাজনীতি, ক্রিকেটে ভদ্রলোকের খেলা, আপনি একজনের সঙ্গে হাত মেলাবেন না, ট্রফি জেতার পর ট্রফি নেবেন না, এগুলো আসলে খারাপ দেখায়। তো ভারতীয় মানুষের উদ্দেশ্যে বলতে চাই, জেসন হোল্ডারকে আপনারা IPL থেকে বরখাস্ত করবেন না। যদি এরকম আপনারা করতে থাকেন, একটা সময় আপনাদের ইন্ডিয়ার সঙ্গে কেউ খেলবে না, তখন খেলতে হবে আপনাদের নিজেরা নিজেরাই, যেমন ইন্ডিয়া ভার্সেস ভারত।